আর সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই ফোনটি পারচেস করলে আপনারা ইনবক্সে একটি স্পিকার ফ্রি পেয়ে যাবেন, যেটা ম্যাগসেফের সাথে আটকে রাখবে। এটা আসলে খুবই চমৎকার একটা ডিজাইন। তো এটার অফিসিয়াল প্রাইস কিন্তু আপনারা পাচ্ছেন এগারো হাজার নয়শো নব্বই টাকা। যারা আমার এই ভিডিও দেখে বসুন্ধরা মার্কেটের বেসমেন্ট টু শপ নাম্বার উনচল্লিশ মোবাইল নেটওয়ার্কে আসবে, তাদের জন্য আকর্ষণীয় প্রাইসে মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন। সাথে কিন্তু আপনারা এই ব্লুটুথ স্পিকারটা সহ পেয়ে যাবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটি আনবক্সিং ভিডিওতে। আর আমি আজকে আপনাদেরকে নতুন মডেল আনবক্স করে দেখাবো, আর সেটা হচ্ছে আইটেলের সিটি হান্ড্রেড। বর্তমান বাজারে মার্কেট কাঁপানোর জন্য কিন্তু চলে আসছে আইটেল সিটি হান্ড্রেড। বিশেষ বিশেষ কিছু কনফিগারেশন আছে এবং ফোনটি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, প্রাইজের ধারণা দিব এবং এই ফোনটার মধ্যে কি কি পাচ্ছেন সবই কিন্তু আমি এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব। তো ফোনটি প্রথমে আনবক্স করলেই আপনারা দেখতে পাচ্ছেন সাথে কিন্তু একটা ট্রান্সপারেন্ট কাভার সাথে ফ্রি আছে, পিছনে কিন্তু ম্যাগসেফের। আর সেটটা যদি একটু খেয়াল করে দেখেন, সেটটা কিন্তু একদমই স্লিম, সুপার স্লিম একটা ফোন এবং হ্যান্ডি সাইজের একটা ফোন। আর এই ফোনটাতে আপনি পাচ্ছেন নাইনটি হার্জের display, six G B RAM, one twenty eight G B ROM এবং প্রসেসর আপনারা পাচ্ছেন Unisoc Tiger seven two five জিরোর প্রসেসর পাচ্ছেন। এবং এই ফোনটিতে কিন্তু আপনি পাচ্ছেন পাঁচ হাজার দুইশো এমএস এর ব্যাটারি এবং এইটিন ওয়াটের fast charging, I P sixty four. ফোনটি আপনার হাত থেকে পড়লেও পানিতে পড়লেও কিন্তু কিছুই হবে না, এই ফোনটি পরীক্ষিত। আপনারা ইউটিউবে এটার সম্বন্ধে রিভিউ দেখলে জানতে পারবেন ফোনটা কতটা প্রিমিয়াম। তো বর্তমান বাজারে এগারো থেকে বারো বাজেটের মধ্যে মার্কেটে যত ফোন আছে প্রত্যেকটা ফোনই কিন্তু আপনি পাবেন চার জিবি র্যাম, কিন্তু সেখানে আইটেল সিটি হান্ড্রেড আপনাদেরকে দিচ্ছে six G B RAM, one twenty eight G B ROM, fast charging এবং ভালো প্রসেসরের ফোন। আর সব থেকে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই ফোনটি পারচেস করলে আপনারা ইনবক্সে একটি স্পিকার ফ্রি পেয়ে যাবেন, যেটা ম্যাগসেফের সাথে আটকে রাখবে। এটা আসলে খুবই চমৎকার একটা ডিজাইন, অন্য অন্য ফোনের সাথে কিন্তু এরকম দেখা যায় না সচরাচর। এই ফোনটা কিনলেই আপনারা বক্সের মধ্যে পাবেন, অনেক সময় বক্সের বাইরে থাকে গিফটটা, অনেক সময় কাস্টমার পায় না, কিন্তু কোম্পানি কাস্টমারের কথা মাথায় রেখে এই গিফটটা কিন্তু বক্সের মধ্যেই দিয়ে দিয়েছে, সাথে কাভার এবং ফাস্ট চার্জিং এইটিন ওয়াটের ইনবক্সেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, আপনারা কিন্তু এই বক্সটা কিন্তু একদমই ফ্রি পেয়ে যাবেন। তো এটার অফিসিয়াল প্রাইস কিন্তু আপনারা পাচ্ছেন এগারো হাজার নয়শো নব্বই টাকা। যারা আমার এই ভিডিও দেখে বসুন্ধরা মার্কেটের বেসমেন্ট টু শপ নাম্বার উনচল্লিশ মোবাইল নেটওয়ার্কে আসবে, তাদের জন্য আকর্ষণীয় প্রাইসে মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকায় এই ডিভাইসটা পেয়ে যাবেন। সাথে কিন্তু আপনারা এই ব্লুটুথ স্পিকারটা সহ পেয়ে যাবেন, সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ। যারা এই ডিভাইসটা নিতে চান লো বাজেটের মধ্যে সিক্স জিবি র্যামের ফোন, তারা আর দেরি না করে অবশ্যই আমাদের শপে যোগাযোগ করবেন, কুরিয়ারেও নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Bashundhara city basement two shop number উনচল্লিশ, মোবাইল নেটওয়ার্ক। তো আর দেরি না করে আপনারা চাইলে কিন্তু এই আইটেলের সিটি হান্ড্রেড ফোনটি আমাদের শপ থেকে নিতে পারেন, সাথে কিন্তু এই আকর্ষণীয় গিফটগুলো আপনারা পেয়ে যাবেন।